আমার দেশের কিছু ভাইরা বলে যে আরে ভাই, আমরা যখন বলি সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী বলি কিনা, আমার ভাইরা বলে যে ভাই সকল ঈদের সেরা ঈদ হলেই তো ওই ঈদের মধ্যে নামাজ আছে, খুতবা আছে, এখানে নামাজ নাই, খুতবা নাই। এটা বড় যদি ঈদ হয় খুতবা চারটা থাকার কথা, এটা বড় যদি ঈদ হয় নামাজ পঞ্চাশ ওয়াক্ত থাকার কথা, এরকম বলে কি বলে না? এটার আজকে সমাধান নেন, এক মিনিটে এক মিনিটে সমাধানটা নেন। ঈদ উল ফিতর, ঈদ উল আদহা, এটা বলে আমার নবী বলেছে সেজন্য ঈদ। সুবহানাল্লাহ। ঈদ হচ্ছে দুই প্রকার। ঈদ কয় প্রকার? ঈদ শরঈ, ঈদ সারারি। কয়টা? দুইটা ঈদ। যেন কালকে সকালে কি এসে বলতেন আবার ভাই সকল ঈদের সারা ঈদ পালন করছো, কই নামাজ তো নাই, কই খুতবা তো নাই, কই মিম্বর নাই, কিছু নাই, এরকম বলে কি বলে না? বলে বলে আমাদের জাফরাবাদের বহু মানুষকে সুন্নিয়ত থেকে দূরে সরাইতে চাচ্ছে এরকম কুলাঙ্গার এই জাফরাবাদে আছে না নাই? এই কুলাঙ্গারদের একটু কানে পৌঁছাই দিবেন, মোবাইল থাকলে রেকর্ড করে নিবেন। তামাম পৃথিবীর চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটার একটু ভাঙ্গি দেন, কে আছেন ভাঙ্গি দেন। ঈদ কয় প্রকার বলেন? হাত তুলে বলেন কয় প্রকার? এক প্রকার ঈদে শরঈ, ঈদে সারারি। শরীয়তের ঈদ দুইটা, একটা ঈদুল ফিতর, ঈদুল আযহা। এবার বলেন ঈদুল ফিতরের আপনাদের এই ফতে আকবর জামে মসজিদে ঈদুল ফিতর যেদিন ঈদুল আযহা সর্বশেষ ঈদে খুতবা আছে না নাই? খুতবা শোনা কি ওয়াজিব? বলেন এই জাফরাবাদের প্রত্যেক মানুষ কি খুতবা শুনতে পারছে? কয়েকজন মিস গেছে না? নামাজ কয়েকজন মিস গেছে না? ইমাম হাইতামি বলতেছেন ঈদুল ফিতরে ঈদুল আযহায় মানুষ গুনাহগার হওয়ার কি থাকে সম্ভাবনা থাকে? বলে না কি থাকে সম্ভাবনা থাকে, গুনাহগার হইতে পারে। কিন্তু আমার আল্লাহ কোরআনের একটা ঈদ বলেছেন, সেই ঈদ ফালিয়াফরাহু, সেই ঈদ এমন ঈদ যে ঈদে আমার আল্লাহ নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন তামাম দুনিয়ার মানুষ আমি আমার হাবিবকে পাঠিয়েছি, সেই ঈদের মধ্যে নামাজ রাখি নাই, যদি বান্দা যদি ছুটে ফেলে গুনাহগার হবে। আরে আমি খুতবা রাখি নাই, গুনাহগার হবে। আরে আমি তো নবীকে পাঠিয়েছি রহমান হিসাবে, রাহমাতাল লিল আলামিন হিসাবে, সেজন্য এই ঈদের মধ্যে গুনাহগার হওয়ার সুযোগ নাই। ওই জাফরাবাদের গরিব মানুষও মিলাদুন নবীতে আসবে আর সেই আল্লাহর ঈদের উদযাপন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা আমারে বলেন, পাঁচ তারিখ সরকার পতন হয়েছে নি? সরকার পতন হওয়ার পরে বাংলাদেশের এমন কোন রোড ঘাট নাই যেখানে আনন্দ মিছিল হয় নাই, ঠিক কিনা? মিষ্টি খাওয়া খাওয়াই করছেন? আমার যুবক ভাইদের এরকম মোবাইল শরীফ আছে না নেই? এই মোবাইল শরীফের মধ্যে যারা ফেসবুক চালায় তারা একটা স্ট্যাটাস দিয়েছে ঈদ মোবারক, ঠিক কিনা বলেন? এবার বলেন বিশ্ব মানচিত্রের মাঝে বাংলাদেশে দেখাইতে পারবেন? সর্বোচ্চ আঙ্গুল দিয়ে দেখাইতে পারবেন? এগুলি সুইয়ের মাথা লাগবে অথবা কলমের নিফ লাগবে, এত ছোট ইন্ডিয়ার ফ্যাটের ভিতরে, ঠিক কিনা বলেন?
এই ছোট্ট একটা দেশ, এটা দেশটা কোনো সাগর থেকে বাসি উঠছে এমনটা নয়। যদি এই ক্ষমতার বদলের কারণে আনন্দ মিছিল যদি জায়েজ হয়, মিষ্টি খাওয়ানো যদি জায়েজ হয়, একজন অপরজনকে ঈদ মুবারক জানানো যদি জায়েজ হয়, তামাম পৃথিবীর মানুষ আমার আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরে নবী শুধু বাংলাদেশের জন্য নয়, আমেরিকার জন্য নয়, ইন্ডিয়ার জন্য নয়, জাপান, জার্মান, ফ্রান্স, আমেরিকার জন্য নয়। আমার আল্লাহ বলতেছেন আমি যতটুকুর জন্য রব ততটুকুর জন্য রহমত হিসাবে পাঠিয়েছি আমার নবীকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বাংলাদেশের ক্ষমতা বদলের কারণে যদি ঈদ মোবারক জানাইতে পারেন, নবীর জন্য জানাইলে বেদাত কেন হবে? ঠিক কিনা বলেন না?